মালিক বা বিক্রয়কারী,
মালিক হলেও বোঝাতে সহজ হবে।
মেহেদি ভাই, একটা দোকানে।
আপনারা তো জানেন কসমেটিক্স বিক্রয়ের কিছু নিয়ম কানুন আছে। বৈধ আমদানিকারকের স্টিকার ব্যতি রেখে বিক্রয় করা আইনগতভাবে অপরাধ। আপনাদের এখানে কেমন কসমেটিক্স আছে? নাই। তাহলে আমরা একটু চেক করে দেখে যদি পাই, যদি থাকে নিজ দায়িত্বে বের করে দেন, সেটা ভালো হবে। সবকিছু বৈধ কসমেটিক্স, ঠিক আছে, ভেরি গুড।
আমদানিকারকের স্টিকার তো সবগুলোতে আছে নাকি?
আমদানিকারক স্যার আমাদের মানে 50% প্রোডাক্ট
এই স্টিকারটা কে লাগিয়েছে? 880 টাকা।
এটা মার্কেটের কিছু আপনার সেল মানে আমাদের যে প্রসেসের
সুনির্দিষ্টভাবে কথা বলবেন। কে লাগিয়েছে? আপনি লাগিয়েছেন?
মার্কেটের একটা প্রসেসের
এটা লাগিয়েছে কি? আমি জিজ্ঞাসা করছি এটা কে লাগিয়েছে? আপনি লাগিয়েছেন? আপনি লাগিয়েছেন।
মার্কেট থেকে।
আপনি কেন লাগিয়েছেন? এটা কি লাগানোর এখতিয়ার আপনাদের আছে? কথা বলতে হবে তো। আপনারা জেনে শুনে যদি অপরাধ করে যান আবার কথা না বলেন তাহলে সংশোধন হবে কি হবে বলেন? প্রত্যেকটা এই যে গান মেশিন ব্যবহার করেছেন, এগুলো করবে কারা? যারা ইম্পোর্ট করবে ওনারাই এমআরপি নির্ধারণ করে দিবে। ভিতরে যান।
এবং ওই এমআরপির বিপরীতে তারা ট্যাক্স পে করে। আপনি তো এই এমআরপির বিপরীতে ট্যাক্স পে করেন না, করেন কি? ভ্যাট দেন?
এখন স্যার এগুলো তো দেখা গেল কি সব জায়গায় যেখানে হোলসেল হয়।
আপনি কে? পরিচয় দিয়ে কথা বলতে হবে।
জি, আমি এখানে
আপনি মালিক?
আপনি তো মালিক।
হ্যাঁ।
ভেরি গুড, ভালো হয়েছে।
এই যে 1950 টাকা এটা করেছেন, তো এই 1950 টাকার এগেনস্টে কি ভ্যাট দিয়েছেন?
জি স্যার। স্যার এগুলো তো আমাদেরকে যে প্রাইসটা ধরো ওইখান থেকে আমরা 15% 20% আমরা দেখা গেল ইয়ে করে তারপর প্রাইসটা যারা দেখা গেল আপনার এই যে ব্রোকার যারা মাল দিয়ে যায় বা দেখা গেল হোলসেল যারা করে ওরা তো দেখা গেল ওইভাবে এটা এসকেএস থেকে।
আপনাকে কে প্রাইসটা ধরে? কে ব্রোকার, আমদানিকারক, হোলসেল? এটা কোথা থেকে নিয়েছে? এটা কি ওরা বিদেশ থেকে এনেছে না দেশি পণ্য?
এটা প্রোডাক্ট তো বাইরের প্রোডাক্ট, এখন দেশি পণ্য তো।
বাইরের। তো বিদেশি পণ্য হলে অবশ্যই অবশ্যই একটা আমদানিকারকের স্টিকার অথবা সিল, যেখানে
জি স্যার,
গান মেশিনটা আছে দেখি, গান মেশিনটা একটু দেখুন, যেটা দিয়ে প্রাইস লাগান।
আমদানিকারকের ঠিকানা বা বাংলাতে মূল্য মেয়াদ লেখা থাকবে, সেটা তো দেখছি না এটাতে,
গান মেশিন মনে ভেঙে গেছে কাল পরশু দিন আসেনি ভাই,
সেটা তো এখানে দেখছি না, নাই তো।
লাগেজ পণ্য।
এটাও তো লাগেজ পণ্যই দেখা যাচ্ছে, স্টিকার টেপ লাগানো ছিল।
এখানে টেপ কেন লাগানো হয় বলেন?
প্রোডাক্টটা যেন বের না হয়।
বিমানে উঠলে এয়ার প্রেশার হয়ে বের হয়ে যায়।
জি স্যার।
এগুলো ভ্যাট ফাঁকি দিয়ে অবৈধ পথে এসেছে লাগেজ, আপনারা বিক্রয় করছেন, নিজেরা প্রাইস বসিয়েছেন 1750 টাকা।
স্যার এখন এটা জি স্যার, এখন স্যার আমি বলি আপনাকে, এখন আমরা দেখেন আপনারা চাইলে এটা বন্ধ করতে পারেন।
এটা তো পারবেন না, আপনাদের তো সংশোধন তো হতে হবে।
এখন আমরা তো যেহেতু খুচরা বিক্রেতা, আমাদের কাছে আসে সবাই লাস্টে এই প্রোডাক্টটা বাংলাদেশে আসে, দেখা গেল একটা সোল এজেন্ট থাকে, এরপরে দেখা গেল আপনার যারা হোলসেল করে হোলসেলার কাছে আসে, তারপরে আমাদের কাছে আসে, তারপরে দেখা গেল কাস্টমারের কাছে যায়।
হুম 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 হুম। তার মানে আপনি খুচরা ব্যবসায়ী হিসেবে আপনার জায়গার দায়িত্বটা আপনার একটা আছে না, সেই জায়গাটা তো আপনি রাখতে পারলেন না।
এখন স্যার আমরা তো অবশ্যই চেষ্টা করি যে দেখা গেল কি
আপনারা যদি এগুলো না রাখতেন তাহলে তো এগুলো যিনি নিয়ে আসতো উনি তো নিয়ে আসতো না, উনি তো নিরুৎসাহিত হতো।
এখন সেটা ঠিক আছে স্যার, এখন আমরা যদি মানে এই প্রোডাক্ট দেখা গেল আমদানি কারকের কিছু প্রোডাক্ট আছে।
আপনার এই দোকানে খুঁজলে এমন অনেক পণ্য পাওয়া যাবে। আমি প্রথমে ওনাকে বলেছি নিজ দায়িত্বে বের করে দেন, সেক্ষেত্রে আমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো।
জি স্যার, জি স্যার।
উনি বললেন ওনার প্রতিষ্ঠানে যা আছে কসমেটিক সবই বৈধ, কিন্তু আমি যতগুলোই হাত দিলাম প্রত্যেকটাই ইলিগাল।
স্যার এখন স্যার বৈধ বলতে আমরা যেহেতু আমরা এটা পারচেস করে নিচ্ছি সেই দৃষ্টিতে আমরা তো ইম্পোর্টার না, আমরা দেখা গেল বাইরে থেকে মাল আনি না, আমরা এখান থেকে কিনে, আমরা এখান থেকে স্যার আমরা তো এখান থেকে কিনে বিক্রি করি, আমরা যেহেতু ইম্পোর্টার না, আমরা তো দেখা গেল এখন এইটা আমার কাছে যেটা মনে হয় স্যার, এখানে যেখানে হোলসেল হয় সবাইকে নিয়ে বসা দরকার, সবাইকে নিয়ে বসলে এই সমস্যাটা সমাধান হবে।
আরো অনেক কিছু তো পারচেস হয় যেগুলো অবৈধ, সেগুলোকে বৈধ হয়ে যায় পারচেস করলেই। পারবেন না, এটা করতে পারবেন না, এটা কোনোভাবেই করতে পারবেন না।
আপনি আপনার যেই অধিক্ষেত্র আছে, অর্থাৎ আপনার এই দোকানটা একজন খুচরা বিক্রেতা হিসেবে আপনার কি দায় দায়িত্ব আছে, সেখানে ব্যত্যয় ঘটেছে কিনা সেই প্রসঙ্গে কথা বলেন।
রাজস্ব আয় প্রয়োজন আছে অবশ্যই, আমাদের দেশ উন্নত হইতে হলে। জি স্যার, জি স্যার,
আর বাকি যে কথা বলছেন এই কাজগুলো অলরেডি হচ্ছে
জি স্যার।
প্রত্যেকটা লাগেজ পণ্য
এবং চলমান আছে।
স্যার এখন দেখা গেল
যদি জব্দ করি দোকান ফাঁকা হয়ে যাবে আপনার।
আপনার এখানে কি
তা তো অবশ্যই।
আপনার এখানে আমদানিকারকের সিল বা স্টিকারবিহীন প্রচুর পণ্য পাওয়া যাচ্ছে, লাগেজ পণ্য, যেটা সরকারের কাস্টমস ফাঁকি দিয়ে এসেছে।
জি স্যার।
আমি একটু চাচ্ছি স্টিকারটা দেন আমাকে, আর প্রাইস গান
এখানে আপনি দোকানে
গানটা স্যার কালকে ভাঙছিল, এখন আছে কিনা
নিজে থেকে প্রাইস ট্যাগ লাগাচ্ছেন, এটা লাগিয়েছেন 2345 টাকা, এর কোনো সোর্স বা আমদানিকারকের স্টিকার নাই।
এখন স্যার। জি স্যার, জি স্যার,
তো যদি আমদানিকারক না হন, আপনি তো প্রাইস নির্ধারণ করতে পারেন না, আপনি তো উৎপাদনকারীও না, আমদানিকারকও না।
না না না
তাহলে আমদানিকারকের কাছ থেকে আমদানিকারকের স্টিকার সহ যেখানে মূল্য লেখা আছে সেই পণ্যই আপনাকে বিক্রি করতে হবে।
এখন স্যার এই যে জি স্যার,
এর বাইরে আমদানিকারকের স্টিকার ছাড়া যদি পণ্য হয়, আমরা ধরে নেব এটা অবৈধ পণ্য
জি স্যার,
চেক করেন।
অথবা নকল পণ্য। অবৈধ পণ্য অথবা নকল পণ্য। অবৈধ কি কারণে? কারণ বাংলাদেশ সরকারকে তারা কাস্টমস প্রদান করেনি বলে এটা লাগেজে এসেছে।
জি জি স্যার,
আর নকল কি জন্য? অনেক ক্ষেত্রে বাংলাদেশে এই বিদেশি ব্র্যান্ড নকল করে হুবহু করে বিক্রি করে বিদেশি বলে।
জি স্যার, জি স্যার,
তো দুটার যে কোনো একটা হইতে পারে, বৈধ হইতে পারে না। তো এই ধরনের অবৈধ এবং নকল পণ্য, অবৈধ অথবা নকল পণ্য বিক্রি করা এবং প্রাইস ট্যাগ দিয়ে নিজের ইচ্ছামতো দাম বসানো, এটা ভোক্তা অধিকারের লঙ্ঘন হচ্ছে।
জি স্যার।
আপনি কি এই দায় স্বীকার করেন?
স্যার এখন সেটা তো অন্যায়।
আপনি জানেন, দেখেন এটা কিন্তু ভালো পণ্য, বৈধ পণ্য, এই যে আমদানিকারক কি Red import total trade, ঠিকানা রোড নম্বর 12, বাসা 512, বাইতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, ঢাকা। বৈধ আমদানিকারক স্টিকার আছে, ওনারা এমআরপি দিয়েছে 600 টাকা। এই পণ্যটা আপনার ঠিক আছে, কিন্তু এইগুলো যেগুলো করেছেন আপনি নিজেই এমআরপি বসিয়েছেন এবং কোথা থেকে কিনেছেন সেই চ্যানেলটা বৈধ চ্যানেল না, এটা অপরাধ হয়েছে। এই অপরাধের সর্বোচ্চ সাজা আছে 50 টাকা জরিমানা।
স্যার, এখন এই ক্ষেত্রে এখন আমরা মানে কি করতে পারি বলেন? যে এখন দেখা গেল কি প্রোডাক্ট যে অবস্থা স্যার, প্রোডাক্ট মনে করেন এই যে ইয়েতে স্যার দেখা গেল কি আমরা যেখান থেকে প্রোডাক্ট আনি দেখা গেল এখন হোলসেল করে স্যার, এসকেএসে
দোকান বন্ধ করে দেন, আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দেন। কয়টা পেয়েছেন? মালিকের নাম কি?
আপনি কি তাদেরকে একবারও বলেছেন যে আমদানিকারকের স্টিকার না দিলে আপনার পণ্য আমি বিক্রি করতে পারবো না, আমাকে ভোক্তা অধিকার সহ অন্যান্য সরকারি সংস্থা আমাকে আইনের আওতায় নিয়ে আসে, এটা মেসেজটা দিয়েছেন?
হোলসেল করে স্যার, বলি কন্টিনিউ কিন্তু বলি স্যার। এখন কি স্যার এটা দিয়েছি স্যার, এটা
আপনি কি তাদের পণ্য ক্রয় থেকে বিরত থেকেছেন?
স্যার
যারা আমদানিকারক স্টিকার ব্যবহার করে তাদের কাছে গিয়েছেন?
এখন
আপনি তো ওই জায়গাটা করেন নাই কাজ।
প্রোডাক্ট স্যার আমি বলি এখন দেখা গেল কি
আচ্ছা, আপনার বক্তব্য শেষ নাই, আপনার যত বক্তব্য আছে লিখিত আকারে নিয়ে অফিসে আসবেন। আর এই মুহূর্তে ঘটনাস্থলে যেগুলো পেয়েছি এগুলো অপরাধ সংগঠিত হয়েছে, আপনি অপরাধ স্বীকার করেন?
স্যার অপরাধ তো অবশ্যই দেখা গেল ওটা
ব্যাস, ঠিক আছে, ওকে। এখানেই এই অপরাধের সতর্কতামূলক আপনাদেরকে 10,000 টাকা জরিমানা করলাম, এগুলো সংশোধন হয়ে যাবেন।
স্যার জরিমানা তো অবশ্যই করবেন, ঠিক আছে স্যার। তো এখন আমাদের বর্তমান যে অবস্থা আমাদের এখন স্যার, এমনিতে দেখা গেল পুরো গায়ে মাটি স্যার।
এগুলো আপনাদের প্রতি অনুরোধ, এগুলো সংশোধন হবেন আপনারা।
এখন বর্তমান অবস্থা দেখতেছেন আপনারা মার্কেটে আছেন, দেখেন ঈদের বাজার কোনো কাস্টমার স্যার।
সরেন, উপরে যেতে হবে, কাপড়ের দোকান দেখতে হবে, শুধু আপনার কসমেটিক্স দোকানে থাকলে তো আমাদের চলতেছে না।
জি স্যার,
উপর থেকে নির্দেশনা আছে, যেখানেই নকল ভেজাল আছে সেখানে অভিযান করতে হবে।
জি স্যার।
সতর্কতামূলক অল্প করে দিয়ে গেলাম। এই পাশে আরো দুটো দোকান আছে, আমার বিশ্বাস কসমেটিক্স স্যার কাউকে আজকে জরিমানা করলাম না, দুজনকে করে গেলাম সতর্ক করার জন্য, অ্যাওয়ারনেস, আপনাদেরকে দেখে তারাও শিখতে পারে।
আচ্ছা, এটা আদায় করেন, আদায় করে তারপরে সাক্ষী।
এটা নিজেদের।